আইডিয়া নিয়ে আমরা চলে এসেছি। বাড়ির পুরুষ থেকে মহিলা সবাই এই ব্যবসাটা খুবই সহজে বাড়িতে বসে করতে পারবেন। একটা মেশিনের মাধ্যমেই আপনারা তিন চার রকমের প্রোডাক্ট তৈরি করে মার্কেটে সেল করে। এই মেশিনটা নিলে পরে আপনাদের আলাদা করে কোনো রকম জায়গার রিকোয়ারমেন্ট নেই, বাড়ির লাইনেই আপনার হয়ে যাচ্ছে, কোনো রকম আলাদা করে ইলেকট্রিসিটি লাইন নেওয়ার প্রয়োজন নেই এবং সবথেকে বড় যে কোনো রকম লাইসেন্সের ঝামেলা নেই।
আজকে কিন্তু চলে এসেছি রয়্যাল মেশিনারিতে এবং বাড়িতে কিন্তু এই প্রোডাক্ট আসে আমরা চলতে পারি না। কি প্রোডাক্ট রয়েছে, কিভাবে আসবেন, সব ম্যামের কাছ থেকে জেনে নিই। নমস্কার ম্যাডাম, আপনার নাম?
নমস্কার, আমার নাম প্রীতি সাহা, আমার কোম্পানির নাম হচ্ছে রয়্যাল মেশিনারি।
আচ্ছা, এটা কোন জায়গায় লোকেশন রয়েছে?
এটা হচ্ছে আপনাদের কলকাতা সোদপুর মুড়াগাছা যুগবেড়িয়া লোকনাথ মন্দিরের অপোজিট সাইডে। আপনারা শিয়ালদা দিয়ে দুটো নিয়ারেস্ট স্টেশন পেয়ে যাবেন, একটা হচ্ছে আপনারা মধ্যমগ্রাম পাবেন, একটা হচ্ছে সোদপুর।
আচ্ছা
যেটা আপনাদের নিয়ারেস্ট হবে সেটা হয়ে আসতে পারেন। আদারওয়াইজ যে দর্শক বন্ধু মনে করছেন হাওড়া হয়ে আসবেন, তারা এল দুশো আটত্রিশ বাস হয়ে আমাদের অফিস লোকেশনে আসতে পারেন।
আচ্ছা, আজকে আমরা মেনলি কি ব্যবসার উপর কথা বলতে চলেছি বা ব্যবসা কত থেকে স্টার্ট করতে পারবে আমার দর্শক বন্ধুরা?
আজকে দর্শক বন্ধুদের এমন একটা বিজনেস আইডিয়া আমরা নিয়ে আলোচনা করতে চলেছি যেটা আমাদের প্রতিদিন প্রতিনিয়ত ব্যবহৃত হচ্ছে, মানে আমাদের ওতপ্রোতভাবে আমাদের রোজই সেটা আমরা ইউজ করছি ডেলি বেসিস, বাড়িতে বলুন বাইরে বলুন প্রতিদিনই আমাদের ওটা লাগছে।
আচ্ছা, ওকে,
যেটা ছাড়া আমরা যেমন বেঁচে থাকার জন্য খাবার প্রয়োজন, সেমন খাবারটা রান্না করার জন্য কি প্রয়োজন, মেনলি যেটা প্রয়োজন সেটা হয় নুন আর তেল আর আপনার আগুন, যেটা ছাড়া আপনার খাবার তৈরি হয় না।
হুম হুম
তো সেটার মধ্যেই এই তিনটের মধ্যেই যেটা আমাদের মেন সেটা
একদম।
অয়েল মানে।
হচ্ছে তেল। সেই তেল বানানোর মেশিন সম্পর্কেই আজকে আমরা আলোচনা করব।
আচ্ছা
করছেন আমার কাছে খুব অল্প পুঁজি আছে কিন্তু আমরা ব্যবসা করতে চাইছি, তাদের জন্য বলবো খুব ভালো একটা সুযোগ আছে। আপনারা ঘরে বসে বাড়ির লাইনে, কোনো রকম আলাদা লাইন নেওয়ারও আপনার দরকার নেই, ঘরে বসে বাড়ির লাইনে আপনারা ছোটোখাটো একটা ব্যবসা শুরু করতে পারেন। মেশিন ছোট বড় অনেক ধরনের মডেল ক্যাপাসিটি থাকে, বিভিন্ন ক্যাপাসিটির মেশিন আছে। এবার যদি আপনি হাই ক্যাপাসিটির দিকে যান তখন অবভিয়াসলি আপনাকে একটা থ্রি ফেজ কানেকশন নিতে হয়।
আচ্ছা।
আর আপনি যদি ছোট মেশিন নিয়ে স্টার্ট করতে চান এর জন্য কোনো রকম জায়গার রিকোয়ারমেন্ট নেই, ঘরের একটা দশ বাই দশের কোনো একটা ছোট্ট ঘরের কোনায় আপনি এটাকে স্টার্ট করতে পারেন।
আচ্ছা, তো কি কি মেশিন রয়েছে চলুন এক এক করে তাহলে দেখা যাক।
হ্যাঁ দেখুন, অয়েল মেশিন হচ্ছে আমাদের এখানে তিন ধরনের ক্যাপাসিটির আছে, তিন ধরনের মডেল। যেমন একটা হচ্ছে আপনার পাত্তির মেশিন, একটা হচ্ছে আপনার কোল্ড প্রেস মেশিন, একটা হচ্ছে আপনার বোল্টের মেশিন। কোল্ড প্রেস মেশিনটা সাধারণত কি, সেটা হচ্ছে আপনার ঠান্ডা তেল বেরোয়। আর আপনার বোল্ট মেশিন বলুন বা পাত্তি মেশিন বলুন, এগুলোতে আপনার কি একটু গরম থাকে তেলটাকে, ওটা ঠান্ডা হতে একটু সময় লাগে, বাট ওটা আপনার মার্কেটে অ্যাভেলেবেল থাকে, কোনো রকম ইস্যু হয় না।
আচ্ছা, ওকে,
তিন ধরনের মডেল আপনারা পাচ্ছেন, তিন ধরনের মডেলের তিন রকম প্রাইসিং আছে।
বললেন এগুলো থেকে আমার দর্শক বন্ধুরা প্রোডাকশন কীরকম পেয়ে থাকবে পার ঘন্টায়?
দেখুন, সবার প্রথমে একটা কথা বলে দিই, প্রোডাকশান যেটা তেলের জন্য আপনার ডিপেন্ড করে সর্ষে, মানে আপনার র মেটেরিয়ালের উপরে।
হুম হুম
হ্যাঁ, সর্ষেরও আপনার দুরকম কোয়ালিটি হয়, একটা বড় দানা একটা ছোট দানা। যদি আপনার বড় দানা সর্ষে নেন তাহলে আপনাদের এক কেজিতে মিনিমাম চারশো গ্রামের মতো আপনারা তেল পাবেন। আর যদি ছোটো দানার সর্ষে নেন সেক্ষেত্রে আপনারা এক কেজিতে সাড়ে তিনশো গ্রামের থেকে একটু বেশি, আপনারা চারশো গ্রামের থেকে একটু কম আপনারা তেল পাচ্ছেন।
আচ্ছা,
তো এবার আমরা যেই মেশিনটা নিয়ে আলোচনা করলাম, এবার সেই প্রসেসিংটা আমাদের আমরা দেখাবো যে এক একটা মেশিনের প্রসেসিং কীরকমভাবে হচ্ছে আর কীরকম তেলের কোয়ালিটিটা বেরোচ্ছে।
হুম, একদম,
তো চলুন দেখে নিচ্ছি।
অবশ্যই।
পাচ্ছেন এই যে আমার পাশে যে মডেলটা আছে এটা কিন্তু পাত্তির মেশিন।
হুম,
দেখুন লম্বা, এই পাত্তির মেশিনও বিভিন্ন ক্যাপাসিটির হয়, বারো পাত্তি, চব্বিশ পাত্তি, আঠাশ পাত্তি, যেরকম ক্যাপাসিটি আপনি নেবেন সেরকম মেশিন। তো দেখতে পাচ্ছেন উপরে যে হপারটা আছে এর মধ্যে আপনার যে র মেটেরিয়াল সর্ষেটা আমরা দিয়ে দিলাম। এবার দেখুন এর যে আপনার যে মেটেরিয়ালটা দেওয়ার পরে যে ছিলকাটা একদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে আর একদিক দিয়ে দেখুন কি সুন্দর তেলটা বেরোচ্ছে। এইভাবে আপনার কোনো রকম হ্যাপা নেই, কোনো রকম আপনার ম্যান পাওয়ারের প্রেশার নেই, কিছু নেই, জাস্ট র মেটেরিয়াল দিয়ে দিচ্ছেন আর আউটপুটটা আপনারা পেয়ে যাচ্ছেন। এবার এটা আপনারা একটা ফিল্টার মেশিনের মাধ্যমে ফিল্টার করে নিয়ে আপনারা সেটা মার্কেটে প্যাকেটিং হোক, লুজ হোক, আপনাদের অ্যাকর্ডিং আপনারা সেল করতে পারেন।
এরপর কোন মেশিন রয়েছে?
এরপরে যে আমরা বলেছিলাম বোল্টের মেশিন, বোল্টের মেশিনও বিভিন্ন ভাগ থাকে, চার বোল্ট, ছ বোল্ট, ন বোল্ট, যেরকম আপনারা নেবেন। এটা দেখতে পাচ্ছেন আমাদের ছ বোল্টের মেশিন আছে। মেশিনটার মধ্যে আমরা র মেটেরিয়ালটা দিয়ে দিচ্ছি। মেশিন থেকে এবার দেখুন সুন্দরভাবে প্রোডাক্ট বেরিয়ে যাচ্ছে। এটাও চাইলে আপনারা ফিল্টার করতে পারেন, না করতে পারেন, অবভিয়াসলি এটা আপনাদের উপর ব্যক্তিগত ব্যাপার। আপনারা চাইলে ম্যানুয়ালিভাবে ফিল্টার করে এটাকে আপনারা লুজ বলুন, প্যাকিং বলুন, করে আপনারা সেল করতে পারেন।
মানে আপনারা আপনার অ্যাকর্ডিং কিন্তু বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আমরা পাত্তি দেখিয়ে দিলাম, বোল দেখিয়ে দিলাম। এবার আপনার কোল্ড প্রেস মেশিন, কোল্ড প্রেসটার মাধ্যমে দেখুন কি সুন্দরভাবে আপনার এই যে র মেটেরিয়াল দিয়ে দেওয়া হয়েছে সর্ষে, দেখুন ছিলকাটা বেরিয়ে যাচ্ছে এক সাইড থেকে, আর এক সাইড থেকে আপনার তেলটা সুন্দরভাবে, এটা কিন্তু ঠান্ডা, একদম ঠান্ডা তেল, এটা আপনার রেডি টু ইউজ আপনি করতে পারেন মার্কেটে।
যেহেতু প্রোডাকশন আমার তৈরি হয়ে গেল, সবই আমি বুঝতে পারলাম। এরপর মেন ব্যাপার হচ্ছে আমাকে প্যাকেজিং করে তো মার্কেটে বিক্রি করতে হবে, সেটা কি রয়েছে?
একদম। দেখুন তার জন্য আমাদের কাছে এখানে মেশিন পাওয়া যাচ্ছে অয়েল প্যাকিং মেশিন, ঠিক আছে?
আচ্ছা,
ওটা আপনার উপর ডিপেন্ড করছে। আপনি যদি মনে করেন যে শুধু আপনি অয়েল মেশিনটা নিয়ে স্টার্ট করতে চাইছেন অল্প বাজেটের মধ্যে, সেটাও আপনারা করতে পারেন। এবার আপনি যদি মনে করেন, কোনো দর্শক বন্ধু যদি মনে করেন যে না আমরা একটা নিজের ব্র্যান্ড করব, যেমন ইমামি, ফরচুন এরকম ব্র্যান্ড আছে, আপনাদের নিজস্ব কোনো ব্র্যান্ডিং করাতে চাইছেন, তার জন্য আপনার অবশ্যই অটোমেটিক পাউচ প্যাকিং মেশিন নিতে হবে, অয়েল প্যাকিং মেশিন।
এই যে প্যাকিংয়ের ব্যাপার রয়েছে, অনেকে আড়াইশো এম এল কিনে থাকে, অনেকে একশো এম এল কিনে থাকে, কেউ পাঁচ লিটার কিনে থাকে।
হ্যাঁ
এই জারগুলো কারা কোথা থেকে পেয়ে থাকবে?
দেখুন জারগুলো এগুলো আমরা মার্কেটেই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি মনে করেন আপনাদের নিজস্ব ব্র্যান্ড করাতে চাইবেন, সেখানে আপনারা কন্ট্যাক্ট করে নিতে হবে।
মেশিনের জন্য বা এই যে ব্যবসার জন্য সার্টিফিকেট লেগে থাকে, সার্টিফিকেট কী কী লাগছে?
দেখুন যে কোনো ছোটোখাটো বিজনেস বলুন বা বড় বিজনেস, আপনাকে একটা ট্রেড লাইসেন্স তো করতেই হয়। আর যেহেতু অয়েল এটা একটা ফুড আইটেমের উপরে ইউজ হচ্ছে, তো ফ্যাসাই অবভিয়াসলি ম্যান্ডেটরি থাকে। এবার সেটা যদি আপনি ছোটোখাটো ঘরে করেন তাহলে আপনার ম্যান্ডেটরি নয়। আপনি চাইলে এটা লুজ বিক্রি করতে পারেন, যে কোনো জায়গায় এটা লুজ আপনি বিক্রি করতে পারেন উইদাউট এনি সার্টিফিকেট, মানে উইদাউট এনি লাইসেন্স।
ওকে।
আর যদি আপনি বড়োভাবে প্যাকিং করে করেন জিএসটি ফিএসটি দিয়ে, তখন তো আপনার ম্যান্ডেটরি আছে, আপনার ফ্যাসাই করে নিতে হবে।
আচ্ছা ম্যাম, এটা তো আপনি শুধু বললেন সর্ষের দানা, কেউ যদি চায় সূর্যমুখী বা কোকোনাট এগুলো?
হ্যাঁ নিশ্চয়ই, আপনার যে কোনো বাদাম বলুন, নারকেল বলুন, যে কোনো অয়েল এই মেশিনের দ্বারা আপনি করতে পারবেন। শুধু সর্ষের জন্য স্পেসিফিক নয়, আপনি যে কোনো অয়েল এই মেশিনের দ্বারা করতে পারবেন।
আচ্ছা, মানে একটা মেশিনের সাহায্যে নানা রকমের কিন্তু তেল তারা প্রোডাকশন।
হ্যাঁ, বিভিন্ন তেল আপনারা বার করতে পারবেন।
আচ্ছা, আমার দর্শক বন্ধু যদি ব্যবসা শুরু করে থাকে মান্থলি কীরকম ইনকাম করতে পারবে?
দেখুন, ইনকামটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার মার্কেটিংয়ের উপরে। এবার মার্কেটিংটাও ডিপেন্ড করছে আপনি কতটা ইনভেস্টমেন্ট করছেন, কোন মেশিনটি নিচ্ছেন তার উপরে ইনকাম করতে পারেন, যদি আপনি মার্কেটিং ঠিকঠাকভাবে করতে পারেন। আর এর থেকে বড় মেশিন নিলে তার থেকে আপনার মার্কেটিংয়ের আরও হিউজ ক্যাপাসিটি থাকবে, তখন আপনার মার্কেটিং ভালো হলে এর থেকে আরও হিউজ ক্যাপাসিটি আপনি ইনকাম করতে পারবেন।
আর বড় মেশিন নিলে প্রোডাকশনও কিন্তু আপনার বেশি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ একদম।
আচ্ছা ম্যাডাম, আপনাদের এই মেশিন যে নিয়ে যাচ্ছে, মেশিনে ধরুন মেশিনে রয়েছে কিছু না কিছু খারাপ হতেই পারবে, তো সেক্ষেত্রে আর কি সাহায্য পাচ্ছে?
দেখুন, সব থেকে বড় হচ্ছে আপনারা যদি এখান থেকে মেশিন নেয়, ফার্স্ট অফ অল এটা হচ্ছে আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার ইউনিট, তো সেক্ষেত্রে এক বছরের গ্যারেন্টি পাবেন ফর এনি মেশিন। আপনি ছোট বড় যে কোনো মেশিন নেন না কেন এক বছরের গ্যারেন্টি পেয়ে যাবেন এবং পাঁচ বছর আপনি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। মেশিন নেন না কেন, যেহেতু আপনারা ফার্স্ট টাইম নতুন থাকছেন, এই বিষয়ে কোনো রকম আপনাদের প্রশিক্ষণ নেই, সেই ক্ষেত্রে আমাদের এখান থেকে টেকনিশিয়ান পাঠানো হয় ফর ইনস্টলেশন, যে গিয়ে আপনার মেশিনটি চালু করে প্রোডাক্ট বার করে আপনাকে দেখিয়ে আসে। তো যেসব দর্শক বন্ধুরা ভাবছেন যে ঘরে বসে কোনো ছোটোখাটো বিজনেস করবেন, তাদের জন্য বলবো একবার হলেও আমাদের অফিসে আসুন। আমাদের এখানে শুধু অয়েল মেশিন পাওয়া যাচ্ছে তাই নয়, এখানে আপনারা বিভিন্ন অপশান পেয়ে যাবেন। আসুন, ভিজিট করুন, দেখুন, বুঝুন, তারপরে কিনুন। এবং যে দর্শক বন্ধুরা মনে করছেন এই বিজনেসটাই করবেন, তারা শুরু থেকে ভিডিওটা শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করুন। এবং দেখুন, একটা ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ডিটেলস দেওয়া তো আমাদের পক্ষেও পসিবল হয় না, আপনাদের পক্ষেও হয়তো বুঝে ওঠা সম্ভব হয় না। তাদের জন্য বলবো আমাদের অফিস ভিজিট করার চেষ্টা করুন। অন টেবিল বসে ফেস টু ফেস আমরা সম্পূর্ণ ডিটেলস আপনাদেরও দিতে পারবো এবং আপনারাও বুঝতে সুবিধা হবে।
সুবিধা হবে।
তার জন্য আপনাদের ভিজিটটা মাস্ট। স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন, ভিডিওটাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে জুড়ে থাকুন। ভিডিওটা আমরা আজকে এখানেই শেষ করছি। নমস্কার।